আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। আল্লাহ পাকের অসংখ্য শুকরিয়া যে আমরা সকালবেলা ফজরের নামাজ আনতে আমরা একটা টিম নিয়ে বের হয়েছিলাম। আগামীতে জাতীয় সংসদ নির্বাচনে আমাদের শেরপুর ধুনট নির্বাচনী এলাকা হইতে আলহাজ দবিবুর রহমান নির্বাচন করার যে সিদ্ধান্ত জামাত ইসলাম থেকে দেওয়া হয়েছে, আমরা সেই দাঁড়িপাল্লার জন্য সাধারণ সমস্ত জনগণের কাছে আমরা ভোট প্রার্থনা করলাম। আলহামদুলিল্লাহ আশানুরূপ সারা সবাই ইনশাল্লাহ আমাদের সাথে একমত যে আপনারা কাজ করেন, আমরা আপনাদের সাথে আছি। আগামীর সংসদ হবে কোরআনের সংসদ, আগামী সংসদ হবে ইসলামের সংসদ। আল কোরআন যেন আগামী সংসদে জাতীয় সংসদ থেকে আল কোরআনের আইন দিয়ে আল কোরআন যেন প্রতিষ্ঠা হয়, আল কোরআনের আইন দিয়ে দেশ চলে, এই প্রত্যাশায় আমি আমার কথা শেষ করছি। এখন আমি আমাদের এলাকার খন্দকার সাইফুল ভাইকে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ মহতারামকে। আমরা প্রতিনিয়ত ফজর পর বাদ ফজর পর আমরা মাঠে ডোর টু ডোর নির্বাচনী প্রচারণায় কাজ করছি। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া যে আমরা এমন কোনো বাড়ি, এমন কোনো ঘর নাই যেখানে আমাদের কোরআনের দাওয়াত এবং এই দাঁড়িপাল্লার পক্ষে দাওয়াত আমরা পৌঁছাই নাই। আলহামদুলিল্লাহ দাওয়াত পৌঁছাইছি এবং সকল জায়গা থেকে, সকল ঘর বাড়ি থেকে আমরা স্বতঃস্ফূর্ত সাড়া পাচ্ছি যে তাদের আনন্দের জোয়ার এবং তাদের আনন্দের ফোয়ারা দেখে মনে হচ্ছে যদি অপেক্ষায় আমরা আছি যে কোন সময় আমরা খালি ঘর ডিক্লার পাবো, এই এমন একটা পরিবেশ তৈরি হয়ে গেছে। তো আমরা আল্লাহকে দোয়া করছি, আল্লাহ এই আনন্দ ঘন মুহূর্ত জোয়ার, এই নির্বাচনের প্রচারণায় দাঁড়িপাল্লার যে জোয়ার, এই জোয়ারটা যেন আমরা ধরে রাখতে পারি এবং ইলেকশনের নির্বাচনের ডিক্লেয়ার সময় আমরা যেন এই আনন্দের ডিক্লেয়ার যেন নিতে পারি, এই প্রত্যাশা। আর আমরা দেখতে চাই, আমরা জন্মকাল থেকেই এই দেশে কোরআনের দেশ, কোরআন সুন্নাহর দেশ, আমাদের বড় আশা আকাঙ্ক্ষা। আমাদের অনেক ভাইয়েরা, অনেক মুরব্বিন গ্রাম, তারা কোরআনের পক্ষে জিহাদ করতে করতে তারা শাহাদত বরণ করেছেন, কিন্তু তাদের নসিব হয় নাই। কিন্তু আমরা সাহায্য চাচ্ছি, আল্লাহ আমাদেরকে সামনে যে সুযোগ, এই সুযোগটা আমাদেরকে মিলাইয়ে দাও এবং কোরআন সুন্নাহর দেশ যেন আমরা দেখতে পারি, এই দেখার তৌফিক দান করে দাও। আমিন। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আমরা ভাই সাইফুল ইসলামের কাছ থেকে কথা শুনলাম। আগামীতে নির্বাচনে এই দেশটা চাঁদাবাজ মুক্ত হবে, এই দেশটা ইসলামী রাষ্ট্র হবে। ধন্যবাদ সবাইকে, আমরা সামনে গেছি। চল।